পরে তিনি হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, ডাক্তারদের সাথে কথা বলেছেন। আমাদের সকল ডাক্তারদেরকে ইতিমধ্যেই সেখানে এসে উপস্থিত হয়েছিল। ঢাকা মহানগরী দক্ষিণের বার্নের সাথে রিলেটেড সহ সব ধরনের ডক্টর সেখানে উপস্থিত হয়েছিলেন। তাদেরকে এবং কর্তব্যরত যারা ডাক্তার রয়েছেন তাদেরকে তিনি পরামর্শ দিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন যে যত সহযোগিতা লাগে, যে ধরনের সহযোগিতা লাগে, সব ধরনের সহযোগিতা আমরা করব, সে ঘোষণা তিনি দিয়েছেন। তিনি একজন অভিভাবক, তিনি একজন ডক্টর, তিনি একজন মানবিক নেতা এবং তিনি এই কঠিন পরিস্থিতিতে ঘরে বসতে থাকতে পারেন না। তিনি সেখানে গিয়েছেন, আমরা গিয়েছি সাথে, আমাদের অ্যাম্বুলেন্স কাজ করেছে ঘটনার পর থেকে, আমাদের স্বেচ্ছাসেবক তারা কাজ করেছেন বিভিন্ন নামে, আমাদের জনশক্তি ছুটে গিয়েছেন রক্ত দেওয়ার জন্য এবং যারা আসছেন যাচ্ছেন, কার রক্ত প্রয়োজন, অভিভাবকদের কি প্রয়োজন, বাইরে দাঁড়িয়ে থাকা, শৃঙ্খলা বিধান করা সহ বহুবিধ কাজে জামাত ইসলামীর কর্মীরা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন জামাত ইসলামী পরিচালিত, তারাও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন এবং দিনরাত তারা সেখানে মানুষের বিপর্যস্ত এই মানবতার পাশে দাঁড়িয়েছে। আমরা আমাদের এই কর্তব্য পালন এটা আমরা অব্যাহত রেখেছি। আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের ডক্টররা কাজ করছেন, আমাদের ভাইরা রক্ত যেখানে দেওয়া প্রয়োজন সেটি দিচ্ছেন এবং প্রতি মুহূর্তেই এই কার্যক্রম পরিচালনার জন্য সংগঠনের পক্ষ থেকে একটি টিম দিনরাত কাজ করছে। খুবই দুঃখজনক, আপনারা দেখেছেন যে অত্যন্ত সুকৌশলে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমির জামাতের এই ভিজিট এবং তাৎক্ষণিক ছুটি যাওয়াকে যখন তিনি প্রশংসিত হচ্ছেন, যখন তিনি দেশ, জাতি এবং বিপর্যস্ত মানুষ মানবতার প্রতি দায়িত্ব পালনের জন্য নিজের শারীরিক অবস্থার বিবেচনা না করে তিনি হসপিটালে ছুটে গিয়েছেন, ঘটনাস্থলে ছুটে গিয়েছেন, তখন এটিকে ভালোভাবে গ্রহণ করতে পারেন এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এটিকে নেতিবাচকভাবে উপস্থাপন করে তারা নিজেদের বিভিন্ন ধরনের সমালোচনা কমেন্টস করছে। এটি খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক।
অবশ্য আমরা এটা জানি যে যারা নিজেরা ভূমিকা পালন করতে পারে না মানবতার প্রতি, মানুষের প্রতি, আমির জামাত অভিভাবক হিসাবে সবার আগে ছুটে গিয়েছেন, এটা যাদের পছন্দ হয়নি, রাজনৈতিক উদ্দেশ্য যাদের কাজ করেছে, তারাই এই ধরনের কমেন্টস করেছেন। এটা খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক, অগ্রহণযোগ্য, অমানবিক। জামাত ইসলামীর চার দফা কর্মসূচির একটা অন্যতম দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। জামাত কর্মী, সমাজকর্মী, এটি আমাদের স্লোগান। সুতরাং জামাত ইসলামী দল, মত, জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে সবসময় বিপর্যস্ত মানবতার পাশে জামাত ইসলামী সবসময় ছিল, আছে এবং থাকবে। নিন্দুকরা তাদের কমেন্টস, সমালোচনা কি বললো, এতে জামাত ইসলামী যায় আসে না। আমির জামাত গিয়েছেন স্বাস্থ্য সেবায় সাহস যোগানোর জন্য। আমির জামাত গিয়েছেন আহত এবং বিপর্যস্ত সন্তানদের অভিভাবকদেরকে সাহস যোগানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, চিকিৎসা কার্যে সার্বিকভাবে সহযোগিতার জন্য এবং জামাত ইসলামীর কর্মীদেরকে উনি ওখানে গিয়ে নির্দেশনা জামাত ইসলামীর কর্মীদেরকে ওনার দেওয়ার প্রয়োজন নেই। উনি ঘটনার শুরুতেই তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলেছি এবং এই এই কার্যক্রমের ধারা আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে যে কোনো ধরনের বিপদ এবং মুসিবত, একটু আগে আপনারা শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো দুর্ঘটনা, অগ্নিসংযোগ, পানিতে ডুবে মারা যাওয়া সহ রোড অ্যাক্সিডেন্ট, এই ধরনের কোনো ঘটনায় যখন কেউ মারা যায় তখন তার মৃত্যু শহীদ মৃত্যু হিসেবে আল্লাহর দরবারে গৃহীত হয়। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের মৃত্যুকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করেন। যারা আহত হয়েছেন, এখন পর্যন্ত যারা ট্রিটমেন্টের আওতায় রয়েছেন, তাদের অনেকেরই ফিফটি পার্সেন্টেরও অধিক শরীর অংশ পুড়ে গিয়েছে। এটা নিঃসন্দেহে খুবই ঝুঁকিপূর্ণ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা অবস্থান করছেন। আমরা দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, তাদেরকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পরিবারগুলোকে যেন ধৈর্য ধারণের তৌফিক যেন দান করেন। আহত হয়ে হসপিটালে যারা কাতরাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, কষ্ট যেন লাঘব করে দেন, সেই দোয়া আমরা করি।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আজকে সকালে ছাত্ররা ছয় দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে, মাইলস্টোনের ছাত্ররা। আমি মনে করি, আমরা মনে করি যে এটি একটি যৌক্তিক দাবি। এই ছটি দফায় এই দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে, যাতে করে বারবার এই ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত না হয়। সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন সতর্কতা অবলম্বন করেন এবং আগামী দিনে এই ধরনের ক্ষয়ক্ষতি যেন কমিয়ে আনা যায় সেই ব্যাপারে রাষ্ট্র কর্তৃপক্ষ এবং জনসচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা রয়েছে। সেই পদক্ষেপগুলো যেন সব স্ব স্ব জায়গায় গ্রহণ করা হয়। আমাদের কোমলমতি ছাত্ররা জীবন দিয়েছেন, ভবিষ্যতে আর যেন এভাবে কোনো জীবন দিতে না হয়, এই দুর্ঘটনা থেকে যেন সে শিক্ষাও আমরা গ্রহণ করতে পারি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার যেন গ্রহণ করে করতে পারে, সেই জন্য আমি সরকারের প্রতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং শিক্ষার্থীদের ছয় দফা দাবির প্রতি আমরা একমত পোষণ করছি, সহমত পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা তোমাদের প্রতি এবং এই পৃথিবীতে এবং তোমাদের প্রতি যে বিপদ এবং মুসিবত আসে সেটি আল্লাহর পক্ষ থেকে আসে। এটা পূর্ব নির্ধারিত, পূর্বেই কিতাবে লিখিত হয়েছে। এই জন্যই যে যাতে করে তোমাদের তোমরা কষ্ট অনুভব না করো, মনোকষ্ট অনুভব না করো। আমাদের প্রতি কখন কোন বিপদ আসবে নিশ্চয় এটা পূর্ব লিখিত, যে ঠিক আছে। কিন্তু আমরা যারা মানুষ হিসাবে প্রত্যেকে অথবা কর্তৃপক্ষ হিসেবে, রাষ্ট্র হিসেবে, প্রতিষ্ঠান হিসেবে প্রত্যেকেরই উচিত যে কোন বিপদ এবং মুসিবত কখন আসে, কোন দুর্ঘটনা কখন সংঘটিত এটা আমরা জানা নেই। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সতর্কতা, আমাদের দায়িত্ব হচ্ছে সর্বোচ্চ সচেতনতা, জাগ্রত থাকা এবং এই ঘটনাগুলো থেকে সমস্যাগুলোকে চিহ্নিত করে আগামী দিনে যেন আর নতুন কোনো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই জন্য নিজ নিজ অবস্থান। আজকে এখানে ঘটনা ঘটেছে, অন্য জায়গায় আরেকদিন আরেক জায়গায় অনেক ঘটনা ঘটতে পারে। একটা একটার পর একটা আমরা যেন বাংলাদেশ একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা যেন নিজ নিজ অবস্থান থেকে সজাগ সচেতন হই, আমরা যেন আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ প্রচেষ্টা করে চালাই এবং আল্লাহর উপর নির্ভরশীল হই, সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে। কারণ আমাদের উপরে কখন কোন বিপদ আসবে আমরা জানি না, এটা আল্লাহই ভালো জানেন। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে সজাগ সচেতন সতর্ক থাকা এবং নিজেদের দিক থেকে প্রত্যেকেই সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ প্রস্তুতি আমাদের থাকা। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। জামাত ইসলামী সকল ধরনের সেবামূলক কার্যক্রম আমরা সবসময় বাস্তবায়ন করে থাকি। গতকালকের ঘটনা এটা উত্তরণের জন্য আরো সময় লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমাদের সব ধরনের সহযোগিতা, অ্যাম্বুলেন্স, এরপরে রক্ত, স্বেচ্ছাসেবক এবং সার্বিক আর্থিক এবং চিকিৎসাগত সার্বিক সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব এবং এই কঠিন সময়ে আমরা আপনাদের সব ধরনের সাহসিকতা এবং ধৈর্য সহ সব ধরনের সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থেকেই এই পরিস্থিতি উত্তরণে আমরা ভূমিকা পালন করতে চাই। এবং সেই জন্য জামাত ইসলামীর আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন এবং আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, পাশাপাশি আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীল এবং ডাক্তার যারা রয়েছেন, তাদেরকে দিন রাত যে ভূমিকা রাখছেন এই ভূমিকার ধারাকে অব্যাহত রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিস্থিতি উত্তরণে সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াকে কবুল করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা সূরা ইখলাস তিন তেলাওয়াত করেছি রব্বুল আলামিন, একবার কোরআন খতমের সমান তোমার রাসূল থেকে জেনেছি রব্বুল আলামিন। সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করেছি রব্বুল আলামিন। আমাদের এই তেলাওয়াতটুকু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দাও। সকল মুমিন মুমিনা ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে যারা নিহত রব্বুল আলামিন তাদের কবরে পৌঁছে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, যারা এখন আহত অবস্থায় কাতরাচ্ছে রব্বুল আলামিন, কষ্টে ছটফট করছে রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো রব্বুল আলামিন, তাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, অভিভাবকরা ছটফট করছেন রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন তুমি অভিভাবকদেরকে ইয়া রাব্বুল আলামিন যাদের সন্তান মারা গেছে তাদের অন্তরে তুমি ধৈর্য ধারণ করো রব্বুল আলামিন, তৌফিক দান করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন তাদের অন্তরে প্রশান্তি দাও। বিপদ মুসিবত তো কারো হাতে নেই রব্বুল আলামিন, সবকিছু নিয়ন্ত্রণ তোমার। ইয়া রাব্বুল আলামিন তুমি অভিভাবকদের, শিক্ষকদের অন্তরে প্রশান্তি দান করো, ধৈর্য ধারণের তৌফিক দাও। যে সমস্ত শিক্ষক ইন্তেকাল করেছে ইয়া রাব্বুল আলামিন, শহীদ মাহরিনকে রব্বুল আলামিন মানবতার শিক্ষক মাহরিনকে রব্বুল আলামিন তুমি শহীদের মর্যাদা দান করো। ইয়া রাব্বুল আলামিন পাইলট রব্বুল আলামিন তৌকিরকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে দেশ এবং জাতির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন তুমি তার কোরবানিকে কবুল করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন তুমি সার্বিকভাবে পরিস্থিতি উত্তরণে তুমি সহযোগিতা করো রব্বুল আলামিন। জামাত ইসলামী যে ভূমিকা রাখছে, কর্মীরা, স্বেচ্ছাসেবকরা, ডাক্তাররা যে ভূমিকা রাখছে সেই ভূমিকাকে কবুল করো ইয়া রাব্বুল আলামিন। গোটা দেশ আজকে স্তম্ভিত হয়ে গেছে রব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন সকল মানুষ আজকে বিচলিত রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন দল মত নির্বিশেষে সব মানুষ ছুটে এসেছে এই পরিস্থিতি উত্তরণে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য তুমি তৌফিক দান করো।
ইয়া রাব্বুল আলামিন, শিক্ষক, ছাত্র, ছাত্রী, কৃষক, অভিভাবক, ইয়া রাব্বুল আলামিন যারা স্বেচ্ছাসেবক হিসেবে ভূমিকা পালন করছে, তাৎক্ষণিকভাবে রব্বুল আলামিন যারা উদ্ধার কাজে ভূমিকা পালন করেছে তারাও আহত হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, সবাইকে তুমি সুস্থতা নিয়ামত দান করো। ইয়া রাব্বুল আলামিন, সবার প্রচেষ্টাকে তুমি কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, এই পরিস্থিতি উত্তরণে ইয়া রাব্বুল আলামিন তুমি আমাদেরকে সহযোগিতা দাও। আবারও তোমার কাছে নিবেদন করি, যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দাও, যারা আহত হয়েছেন পরিপূর্ণ সুস্থতা দাও। শিক্ষক, অভিভাবক এবং যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের অভিভাবক, ইয়া রাব্বুল আলামিন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, এই দুর্ঘটনা থেকে শিক্ষা অর্জনের তৌফিক দান করো। আগামী দিনে ইয়া রাব্বুল আলামিন যে কোনো ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ, যে কোনো ধরনের সংকট থেকে তুমি দেশবাসীকে হেফাজত করো রব্বুল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে এর মধ্য দিয়েই আমরা আমাদের দোয়া মাহফিলের কার্যক্রম এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুকরিয়া, আসসালামু আলাইকুম।